এই মুহূর্তে রমজানের প্রস্তুতির জন্য একটা পাওয়ার শক্তি নিজের মধ্যে সঞ্চার করেন লাইলাতুল বারাত বলেন আলহামদুলিল্লাহ শতভাগ শোনেন মোবাইলে অমুকখানে তমুকখানে যে যাই শুনছেন দেখছেন আমরাও আলহামদুলিল্লাহ এই কৌমি মাদ্রাসার লক্ষ লক্ষ ওলামায় ক্যারাম আমরাও শতভাগ আস্থা নিয়ে নির্ভরযোগ্যতার সাথেই আমরা আপনাদেরকে বলছি সবে বারাত লাইলাতুল বারাত নিজেকে আল্লাহর কাছে কান্নাকাটি করার দোয়া চাওয়ার নিজের জীবনের গুনা মাফ করার একটা বড় উত্তম সুযোগ এই রাত্রিটাকে একাকী একাকী সবে বারাত হাদিস সম্মত একশো ভাগ হাদিস সম্মত এটাকে কোনোভাবেই প্রান্তিকতায় নিলে হবে না কেউ এটাকে বাড়াবাড়ি করতে গিয়ে এটাকে অনুষ্ঠান বানায় ফেলছে না সবে বরাত কোনো অনুষ্ঠান না শবে বরাত কোনো উৎসব না শবে বরাত কোনো অনুষ্ঠানের নাম না মসজিদ চারিদিকে সাজাইতে হবে লাইটিং করতে হবে বিরাট বিরাট বিরানির ড্যাক পাকাইতে হবে খিচুড়ি খাওয়াইতে হবে জিলাপি খাওয়াইতে হবে সারা রাত মাইকে চিৎকার চেঁচামেচি করতে হবে অথবা কথাবার্তা বলতে হবে না এমন কিচ্ছু না ইনফেরাদি একান্ত ব্যক্তিগতভাবে আমি আমার মতো আপনি আপনার মতো সারা রাত যার যতক্ষণ সামর্থ্যে কুলা জেগে নামাজ পড়েন জিকির করেন সেজদা দেন তেলাওয়াত করেন কোরআন পড়েন দোয়া করেন কান্নাকাটি করেন আপনার মতো করে আপনার মনিবের সাথে সম্পর্ক করে রাতটা আপনি ইবাদতে কাটান অবশ্যই আপনি অপরিসীম নেকি অর্জন করবেন লাভবান হবেন লাভবান হবেন কেউ আপনার এটাকে একবার ছাড়তে গিয়ে এটার কোন অস্তিত্ব নাই এটাও বলে ফেলে দিছে কেউ এটাকে একবারে বাড়াইতে গিয়া এইটারে একবারে এক লাখ টাকার খরচা বুঝছেন না এটার লগে এটার সাথে খিচুড়ি জিলাফি লাইট মাইক ফ্যান্ডেল বহুত কিছু মিলাইয়া একদম সদবদ বানাইলেস না আমরা এটা বলি না কিন্তু লাইলাতুল বারাত অবশ্যই হাদিস সম্মত রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে রসুল্লাহ সাল্লা থেকে লাইলাতুল নিসফে মিন শাহবান সবে বারাত যেটাকে বলে এটা প্রমাণিত এ সম্পর্কিত হাদিস প্রমাণিত অতএব যদি একান্তই ব্যক্তি পর্যায়ে কেউ বুঝতে হয় তাহলে আমাদের ওলামায় কেরামের কাছ থেকে আপনি কাছে গিয়ে সামনাসামনি বসে বুঝে নেবেন বলেন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ শাবান মাসের এখন একদম শেষ অংশ এইটুকু সময় কাজে লাগিয়ে কিছু নফল রোজা রাখেন চেষ্টা করেন আগামীকাল শনিবার তারপর দিন রবিবার তারপর দিন সোমবার মজার বিষয় হল একদম দারুণ সুযোগ যারা বুঝের মানুষ আছেন মা চাচি করেও বলিয়েন এই তিনটা রোজা রাখেন এই তিন দিন টানা রোজা রাখেন আমারও পাক্কা নিয়ত আল্লাহ তো তিন দিন টানা রোজা রাখবো ইনশাল্লাহ কেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম প্রত্যেক আরবি চাঁদের নবীজি আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নিয়মিত সারা জিন্দিগি আয়াম বীজের তিনটা রোজা রসুল্লা সাল্লাম রাখতেন তাহলে আপনি যদি এই তিনটা রোজা রাখেন ওই নবীজির এই সুন্নত আমল এটা আপনার আদায় হবে আবার নবী সাল্লা সাল্লাম লাইলাতুল নিসফে মিন ব্যাপারে বলছেন কুমু লাইলাহা মাহা তোমরা রাত্রুটা ইবাদতের জন্য জাগো আর পরের দিন রোজা রাখো তাহলে ওই পনেরো তারিখ রোজা তাহলে সোমবারের রোজাটা রাখলে আপনি যে লাইলাতুল বারাতের পর দিন একটা রোজা রাখতে বলছে এটাও এই তিনটার মধ্যে আদায় হয়ে যাইবে এই দুইটা লাভ হইলো এরপরে রসুল্লাহ সাল্লিসাল্লাম প্রত্যেক সোমবার দিন নবীজি সাল্ল সাল্লাম রোজা রাখতেন সোমবারে নবীজিকে জিজ্ঞেস করছে আপনি সোমবারে নিয়মিত রোজা রাখেন কেন নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য সোমবারে নবীজি রোজা রাখতেন তো এই শনি রবি সোমবার এই তিন দিন তেরো চোদ্দো পনেরো এই রোজা রাখলে ওই সোমবারের রোজাও আদায় হয়ে যাবে এই জন্য থ্রি ইন ওয়ান মানে এই তিনটার মধ্যে আপনি তিনটা মর্যাদা তিনটা একসাথে পেয়ে যাবেন রসুলুল্লা তিন দিনের রোজা রাখার স্বভাব এটাও আপনি অর্জন করলেন মিন শাহবান সবে বারাত উপলক্ষে একটি রোজা রাখা এটাও আদায় হয়ে গেল সোমবার দিন রোজা রাখার যে নবীর আমল এটাও আদায় হয়ে গেল এই জন্য এক সুযুগে আপনি তিনটি আমল রসুল্লাহ আদায় করার সুযোগ পেয়ে গেলেন কোন দিন কোন দিন কন চেষ্টা করেন হিম্মত করেন যুবক ভাইদের কাছেও সাথে রোজা রাখো ভাইয়া সোমবারে রোজা রাখো বৃহস্পতিবারে রোজা রাখো নজওয়ান বিশ্বাস করলাম নিজের চরিত্র নিজের আখলাত নিজের যৌন চাহিদা নিজের শাহবত নিজের কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছে রোজা সর্বাধিক উপযোগী একটি কার্যকর মাধ্যম রসুল্লাহ বলছে যে ব্যক্তি নিজের শাহওয়াত নিজের লজ্জাস্থানের চাহিদা নিজের যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে চায় নবী সাল্লাহ বলছে সে যেন রোজা রাখে সে যেন কি রাখে এজন্য যেন নষ্ট না হয় নষ্ট হলে তো নষ্টই হয়ে গেল জোয়ারের সাথে ভাইসিয়া গেলে তো ভাইসাই গেলাম তো প্রতিকূলে টিকে থাকা যদিও একটু কঠিন কিন্তু একদিন সফলতা তাদেরই পদচুম্বন করে এই জন্য আমরা একটু প্রতিকূলে আসি স্রোতের সাথে ভেসে না যায় এই সমাজের লক্ষ কোটি মানুষ স্রোতের সাথে ভেসে গেছে বাপ তাই বলে কিছু মানুষ তো স্রোতের প্রতিকূলে আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আখেরাতকে নিয়ে ব্যস্ত হওয়া উচিত উচিত কি না বলে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভরপুর বরকত দান করে دواق الحمد لله رب العالمين